নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। শীতকালের দুপুরে গরম ভাতের সাথে জমে যাওয়ার মতন একটি রেসিপি আজকে এনেছি। সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটির স্বাদ গরম ভাতে একদম অমৃত। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি এই রেসিপিটি বানিয়েছি। এর জন্য আমি কিছু সবজি নিয়েছি, যেমন শিম, আলু, বেগুন। তবে বেগুন ছাড়াও এই রেসিপিটির স্বাদ দারুণ হয়। সবজিগুলো আমি একটু লম্বা লম্বা করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি। তেল ভালো করে গরম হলে তাতে বড়িগুলো দিয়ে দেব। বড়িগুলো আমি নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে তুলব, তবে বেশি লাল করে ভাজবেন না, তাহলে বড়িগুলো আবার তেতো লাগবে। ভাজা বড়িগুলো একটা প্লেটে তুলে নিলাম। এবার ওই তেলে কেটে রাখা বেগুনের টুকরোগুলো দিয়ে দিলাম। বেগুনে নুন হলুদ দিলাম। নাড়াচাড়া করে বেগুনগুলো আমি লাল লাল করে ভেজে নেব। বেগুন ভাজা হয়ে গেছে, এগুলো আমি একটা প্লেটে তুলে নিলাম। এবার ওই তেলে ফোড়নে দিলাম কালো জিরে ও কয়েক দানা মেথি। ফোড়নটা আমি কিছু সময় ভাজা ভাজা করে নেব। এতে করে ফোড়ন থেকে একটা মিষ্টি সুগন্ধ বেরোবে, যা তরকারির মধ্যে গিয়ে তরকারিটাকে আরও টেস্টি করে তুলবে। কেটে রাখা শিম ও আলুটা দিয়ে দিলাম। সবজিতে নুন দিলাম, হলুদ দিলাম। সব সবজি আমি নাড়াচাড়া করে নেব। সবজিগুলো ঢাকা দিয়ে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকা খুলে সবজিগুলো একটু নাড়াচাড়া করে আবারও আমি 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 3 মিনিট পর ঢাকাটা সরিয়ে সবজিটা নাড়াচাড়া করে নেব। হাফ চামচ লাল লঙ্কা গুঁড়ো সামান্য জলে গুলে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব 1 মিনিট মতো। কয়েক দানা চিনি দিলাম। নিরামিষ রান্নায় এইটুকু চিনি অবশ্যই দেবেন, এতে করে তরকারির স্বাদ ভালো আসে। সব কিছু আবারও নাড়াচাড়া করে নিলাম। দিলাম প্রয়োজন অনুসারে জল।
সবজিগুলো ঢাকা দিয়ে লো ফ্লেমে ফুটতে দেব 5 মিনিট। 5 মিনিট পর ঢাকা সরিয়ে সবজিটা দেখে নেব। এ সময় আলুগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, শিম তো নরম, সবজি ভাজার সময় সেদ্ধ হয়ে গেছিল। ভাজা বেগুন ও বড়িগুলো দিয়ে দিলাম। দুটো চেরা কাঁচা লঙ্কা দিলাম। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে ফুটতে দেবো আরও কিছুক্ষণ। ঝোলটা একটু ঘন করার জন্য সামান্য আটা জলে গুলে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। সবশেষে এক মুঠো ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। এটা অবশ্যই দেবেন, এর জন্য তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে 1 মিনিট মতো ফুটিয়ে ঢাকা দিয়ে গ্যাসটা আমি বন্ধ করে দেব। ব্যাস, তাহলেই শীতের দুপুরের স্পেশাল তরকারি একদম রেডি।